আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেছেন আমরা এখানে একটি টিনের ঘরে সিলিংয়ের কাজ করতেছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা এরকম সিলিংয়ের কাজগুলো করাবেন অথবা করবেন করবেন ভাবছেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন আমরা কাজগুলো খুবই দক্ষভাবে করতেছি, নিখুঁত ফিনিশিং দিয়ে আমরা কাজগুলো করতেছি। আপনারা দেখেন আমাদের এখানে আমি চারটে বোর্ড দিয়ে একটি ডিজাইন করছি, আপনারা দেখেন ডিজাইনটা কেমন লাগতেছে। আমাদের পুরা ঘরে মানে টিন সিট পুরা ঘরে কিন্তু এই ডিজাইনটা হবে। আমরা আপনারা অনেকেই বলেন ভাই, আপনাদের কমন প্রশ্ন হলো আপনারা কোন জায়গায় কোন জায়গায় ভাই সিলিংয়ের কাজগুলো করেন। আপনারা অনেকেই এরকম প্রশ্ন করেন ভাই, আমি ভিডিওতে এতবার করে বলে দিই, এরপরেও যদি আপনারা এরকম প্রশ্ন করেন ভাই, কাজ করে কাজ করার পর যদি আপনাদের এরকম প্রশ্ন শুনি ভাই, মাথা তখন গরম হয়ে যায় ভাই। তারপরেও মাথা ঠান্ডা করে কথা বলি আপনাদের সাথে, ধৈর্য ধৈর্য করে কথা বলি। অবশ্যই ইনশাল্লাহ এভাবে ধৈর্য ধরে যেন আপনাদের কাছ কথা কথা বলতে পারি, বুঝাই দিতে পারি। সবাই দোয়া করবেন। আর আমাদের যদি কোথাও ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা এই কাজগুলো করে থাকি মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। আমরা দেখতেছেন যে চ্যানেলগুলো ইউজ করি এগুলো হলো স্টিলের ফ্রেম। স্টিলের চ্যানেল দিয়ে মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে আপনার বাসা বাড়িতে এরকম কাজগুলো করা নিতে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতেছেন আমরা কাজগুলো খুবই দক্ষভাবে করতেছি। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা কাজগুলো খুবই নিখুঁত ফিনিশিং দিয়ে ভাই করতেছি। যারা আপনাদের বাসা বাড়িতে এরকম সিলিংয়ের কাজগুলো করাবেন অথবা করবেন করবেন ভাবছেন, সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। ভিউয়ার্স, আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। যারা কাজগুলো করাবেন অথবা করবেন করবেন ভাবছেন, সরাসরি যোগাযোগ করবেন। টিনের ঘরে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজগুলো করে নিতে পারেন। আপনারা এরকম স্টিলের ফ্রেম দিয়ে মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে কাজগুলো করে নিতে পারেন। আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে কাজগুলো করে থাকি। আপনারা অনেকে বলেন ভাই আপনারা কোথায় কোথায় কাজ করেন, ভাই ভিডিওতে অনেকবার করে বলে দেওয়া হয় আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। আমরা এই কাজগুলো মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে করি এবং বাংলাদেশের সব জেলায়। বর্তমানে কাজটা করতেছি কুমিল্লাতে, কুমিল্লা ইলিয়টগঞ্জ। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে এরকম সিলিংয়ের কাজগুলো করা নিতে পারেন খুবই কম খরচে। টিনের ঘরে এরকম কাজ করাতে চাইলে যোগাযোগ করবেন, আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজ করাতে পারবেন। মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটের যে কোনো ডিজাইনে কাজ করাতে পারেন। যারা কাজ করাবেন যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমার আইডির ভিতরে শত শত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কোনো ভিডিও কোনো ডিজাইন পছন্দ করে সরাসরি যোগাযোগ করতে পারেন। এক্স্যাক্টলি সেম ডিজাইন নিয়ে আপনার বাসা বাড়িতে কাজ করে দেবো। ভিউয়ার্স, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
মিস্ত্রি আটকাড়ি গেছে।